আসসালামু আলাইকুম। আমি চাইছিলাম যে আপনাদের মাঝে আমাদের গ্রামের যখন ধান কাটা হইব দেখাইব, কিন্তু দেখাইতে পারলাম না, দুঃখের বিষয়। আমি নিজেই আজকে প্রায় 15 থেকে 16 দিন ধরে অসুস্থ, সেই জন্য আপনাদের মাঝে নতুন করে কোনো ভিডিও দিতে পারি না এবং আসতেও পারি না। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন সুস্থ হয়েছি, তাও পুরোপুরি সুস্থ না, এখনো অনেক অসুস্থই আছি। ভাবলাম দেখি আজকে আমার অডিয়েন্সের জন্য কি করা যায়, সেই আশাবাদী হয়ে, সেই আশা নিয়ে চলে আসলাম আমাদের গ্রামের ক্ষেতগুলাতে। তা আশা করি আপনারা আমার ভিডিওগুলা দেখেন, আমার কাছে অনেক ভালো লাগে। তা আরো ভালো লাগতো যদি আমার ভিডিওগুলো আপনারা দেখে একটু কমেন্ট করতেন, শেয়ার করতেন, অন্যকে দেখার সুযোগ করে দিতেন, তাহলে আমার কাছে আরো বেশি ভালো লাগতো। আমি যত অসুস্থই হোক না কেন, যেন যত কষ্টই পাক না কেন, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, বেশি বেশি কমেন্ট করেন, আর আমি সবসময় আপনাদের মাঝে সবজি বা কৃষিক্ষেত আমরা যেভাবে যাই কিছু করি না কি, এগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তাই আজকে আবারও চলে আসলাম। আমাদের এই রাস্তাটা কিন্তু আমি এখানে অনেক ভিডিও বানাইছি, অনেক ভিডিও বানাইছি, যে এত পরিমাণ ভিডিও বানাইছি যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের এই রাস্তাটা দিয়ে কিন্তু অনেক এরকম তাল গাছ লাগানো আছে, জায়গায় জায়গায় অনেক তাল গাছ আছে। গ্রামের মুরব্বীরা বলে যে তাল গাছে নাকি বজ্রপাত ঠেকা। আমি জানি না সঠিক, তো আপনারা জানা থাকলে কমেন্টে বলে যাবেন কতটা সত্য। আর মুরব্বীদের কথাগুলাই ইদানিং খুব ঠিক হইতাছে, কারণ মুরব্বীর আগে যা যা বলছে আমরা ছোটবেলা শুনতাম ওনাদের গল্প, ওনাদের কথা। তো ওই জিনিসগুলো আজকে কিছু না, প্রায় আপনার 50% করলেই চলে, সত্য হইতাছে। এবং ওনাদের কথাগুলা, যে মুরব্বীরা যে কথাগুলা বলছে, মোটামুটি প্রায় 50% কথা সঠিক হইতাছে। ওনারা বলছিল, আমরা ছোটবেলা শুনতাম যে মানুষ নাকি দিনে দিনে শর্ট হয়ে যাবে এবং মুড়ে মুড়ে বাড়ির কাছে কাছে বাজার হয়ে যাবে, মহিলারা বাজারে বেশিরভাগ সংখ্যা মহিলাদের থাকবে। এই জিনিসগুলো আজকে ইদানিং দেখি আসলে বাস্তবে পরিণতি হইতাছে এবং তাই দেখা যাইতাছে। তো কথাগুলো মাইন্ডে নেবেন না, আসলে মুরব্বীরা যে কত পরিমাণ মূল্যবান একটা সম্পদ, মুরব্বীরা যে কত পরিমাণ ভালো এবং একটা মুরব্বী থাকা যে কি পরিমাণ সংসারের দরকার, আসলে যার আছে সে বুঝবেন না, আর যার নাই সে বুঝবেন জিনিসগুলো। সেই জন্য আপনাদের মাঝে বারবার চলে আসি আমাদের এই গ্রামের দৃশ্যগুলো দেখানোর জন্য।